অনূর্ধ্ব বিশ মেয়েদের এশিয়া কাপের বাছাই পর্বে প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে তিন এক গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে আজকে তিমুর লেস্তের বিপক্ষে বড় ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ। তৃষ্ণা রানীর হ্যাট্রিকে তিমুর লেস্তেকে আট শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে বাংলাদেশ, যার ফলে ম্যাচে দ্রুত গোলের দেখা পায় তারা। ম্যাচের বিশ মিনিটের মাথায় কর্নার থেকে আসা বলে হেড করে গোল করে দলকে এক শূন্য ব্যবধানে এগিয়ে দেন শিখা। এরপর ম্যাচের বত্রিশ মিনিটের মাথায় ডাইরেক্ট কর্নার থেকে গোল করে বাংলাদেশকে দুই শূন্য গোলে এগিয়ে দেন শান্তি। ম্যাচের ছত্রিশ মিনিটের মাথায় কর্নার থেকে আসা বলে হেড করে গোল করে বাংলাদেশকে তিন শূন্য গোলে এগিয়ে দেন নবীরন। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় গোল করে বাংলাদেশকে চার শূন্য গোলে এগিয়ে দেন তৃষ্ণা রানী। ম্যাচের সাতান্ন মিনিটের মাথায় আবারও গোল করেন তৃষ্ণা রানী, যার ফলে ম্যাচে পাঁচ শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। ম্যাচের তিয়াত্তর মিনিটের মাথায় সাগরিকার গোলে ছয় শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। ম্যাচের বিরাশি মিনিটের মাথায় নিজের হ্যাটট্রিক পূরণ করেন তৃষ্ণা রানী। এতে করে ম্যাচে বাংলাদেশ এগিয়ে যায় সাত শূন্য গোলে। ম্যাচের ছিয়ানব্বই মিনিটের মাথায় মুনকির গোলে আট শূন্য ব্যবধানে এগিয়ে যায় বাংলাদেশ। ম্যাচে আর কোনো গোল না হলে বাংলাদেশ আট শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে। এই ম্যাচে বড় ব্যবধানে জয় পাওয়ায় বাংলাদেশের এশিয়া কাপে চান্স পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়াকে হারাতে পারলে, ড্র করলে বা তাদের বিপক্ষে ছোট ব্যবধানে হারলেও বাংলাদেশের সামনে সুযোগ থাকছে এশিয়া কাপের মূল পর্বে খেলার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপের মূল পর্বে খেলতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।